Shalimar Sambalpur express, ওড়িশার সম্বলপুরে ট্রেন বেলাইন, হতাহতের কোনো খবর নেই। আবিরের সঙ্গে কথা বলবো। আবির, কি কারণে দুর্ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা হচ্ছে আজকে সকাল 9টা বেজে 18 মিনিটে যে শালিমার থেকে সম্বলপুরগামী যে ট্রেন, সেটি হচ্ছে সম্বলপুর সিটির যে স্টেশন তার কাছেই হচ্ছে বেলাইন হয়। যে জেনারেল কোচ যেগুলো ছিল সেগুলোতেই বেলাইনের ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই এবং যেহেতু যাত্রী সংখ্যা অত্যন্ত কম ছিল সে কারণেই হচ্ছে রেলের তরফ থেকে নিশ্চিত করে বলা হচ্ছে যে কোনো ধরনের বড়সড় কোনো ঘটনা ঘটেনি। ইতিমধ্যেই হচ্ছে যে ডাউন লাইন সেটিকে ক্লিয়ার করা হয়েছে ট্রেন চলাচলের জন্য। আপ লাইন এখনো পর্যন্ত বন্ধ রয়েছে, কিছুক্ষণের মধ্যে আপ লাইনও ট্রেন চলাচল স্বাভাবিক করে দিতে পারা যাবে। মূলত
ধন্যবাদ আবির। শোক মিছিলে আইআইটির ডিরেক্টর। খড়গপুর আইআইটিতে পর পর ছাত্রের মৃত্যুতে রহস্য। গত শুক্রবারই আত্মঘাতী চতুর্থ বর্ষের ছাত্র, সোমবার গলায় ওষুধ আটকে মৃত দ্বিতীয় বর্ষের ছাত্র। এক বছরে আইআইটিতে 5 জন ছাত্রের অস্বাভাবিক মৃত্যু। ছাত্র মৃত্যুতে ব্যথিত আইআইটি ডিরেক্টর শোক মিছিলে পা মেলালেন পড়ুয়াদের সঙ্গে। কথা বলবো, শঙ্কর রয়েছে আমার সঙ্গে ফোনে। শঙ্কর।
দেখো মিমি, এই কয়েকদিন ধরে যে ছাত্র মৃত্যু হচ্ছে তাতে শোকাহত হচ্ছে আইআইটি। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে দুই ছাত্রের মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছে আইআইটির ডিরেক্টর। তিনি মনে করেন যে এই যে পড়ুয়া যারা এসেছে তার সন্তান তুল্য, ফলে এই যে ছাত্র মৃত্যু হয়েছে আর ছাত্ররা যে মোমবাতি মিছিল দেখেছে তাতে নিজেকে আটকে রাখতে পারলেন না। আইআইটি ইতিহাসে এরকম প্রথম ঘটনা যেখানে আইআইটি ডাইরেক্টর নিজে ছাত্রদের পাশে দাঁড়িয়ে তাদের যে শোক মিছিল তাতে নিজেই পা মিলালেন। এরপরেই সোজা লাল বাহাদুর হলে পৌঁছে যান, যেখানে নতুন ছাত্ররা এসছে তার অভিভাবকদের নিজে নিয়ে ভর্তি হওয়ার জন্য তাদের কাছে গিয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের মন বুঝতে চাইছে যে কোথাও যদি কোনো সমস্যা হয় সরাসরি আইআইটি ডিরেক্টর সঙ্গে কথা বলার জন্য। তারা নিজেরা যে ছাত্ররা যারা ভর্তি হচ্ছেন তারাও বুঝতে পারেননি যে ডাইরেক্টর একদম তাদের পাশে এসে দাঁড়াবে, তাদেরকে এইভাবে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবে।
হ্যাঁ, একদম। হুম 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 শঙ্কর, ধন্যবাদ শঙ্কর।
তাদের পরিবারকে বলেছে যদি আইআইটির কোনো এরকম কথাতে তাদের অসঙ্গতি বুঝে।
দুজন ওদের যে সহপাঠী তাদেরকে হারাতে হলো, তার যে যন্ত্রণাটা আছে তো আমারও একই রকম আছে, সে হতে পারি আমি ডিরেক্টর, তো তার জন্য আমি ওদের সাথে একসাথে পুরোটা হাঁটলাম মোমবাতি নিয়ে। তারপরে ওখানে ফটো বাঁধানো ফটো ছিল, সেখানে আমরা একটু ফুল দিলাম। সবাইকে একটা কথাই বোঝাবার চেষ্টা করলাম যে এরা আমাদের সন্তান তুল্য, এদের ভালো থাকার জন্য আমাদের বিশাল দায়িত্ব, কিন্তু আপনাদের দায়িত্ব কোনো অংশে কম না। হয়ে যাবে, তার মধ্যে কোনো মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার কিছু।